নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের তরফ থেকে উত্তরপাড়া বইমেলা কমিটিকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমাদের আজকের কবিতা কোলাজ যেসব কবির কবিতায় সমৃদ্ধ তারা হলেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী, কবি রাজকুমার বেরা এবং কবি সত্যেন্দ্রনাথ দত্ত। যেসব কবিতায় সমৃদ্ধ সেগুলি হল ছুটির ছড়া, ঝিকঝিক রেলগাড়ি, ঝিকঝিক ঝিকঝিক, আগডুম ঘোড়া বাগডুম সাজে ও দূরের পাল্লা। কবিতা কোলাজ সংকলনে আমাদের শিক্ষিকা মাননীয়া Shilposree Tarafdar মহাশয়া। অংশগ্রহণে আমি সাত্যকি শতপথী এবং আমার বন্ধুরা অস্মিতা চ্যাটার্জি, অন্বেষা দে, অনুপ্রিয়া হাজরা, শ্রেষ্ঠা রায় এবং স্মৃতিদল নন্দী। শুরু করছি আমাদের আজকের কবিতা কোলাজ ছন্দের দেশে। একদিন ছুটি পেলে,
একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায়? পিকনিকে বারবার।
Diamond Harbour,
Diamond Harbour,
Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
আর যদি ছুটি পাই 3 দিন,
আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দিই ছুট দীঘা আর জুনপুট, দীঘার জুনপুর, দীঘার জুনপুর, দীঘার জুনপুর।
ছুটি পেলে এক মাস,
ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস পথ 12 ঘন্টার, সেইখানে যায় যার কাছে পাহাড়পুরি। জায়গাটা শিলিগুড়ি,
জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই,
শিলিগুড়ি থেকে ভাই ট্রেনে চড়া চাই, ট্রেন যেন ধিকি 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 পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দিকে।
মেঘ যেই কেটে যায় আকাশের জানালায় মুখখানি ফোটে কার?
কাঞ্চনজঙ্ঘার,
কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার।
উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ।
ঠিক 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 ঠিক।
আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন।
ঝিক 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 ঝিক।
ভারী যা খাওয়ার সুখ আকাশে তো নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতেই।
ঠিক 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 ঠিক। এক পা হাঁটুতে তুলে আর এক পায়ের চুমুক লাগাবো ভারে উঁচায়ে।
ঝিক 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 ঝিক।
কত লোক মাঠঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি।
ঠিক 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 ঠিক।
7টা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালই চলে যাব শিমুলতলায়।
ঝিক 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 ঝিক। রোগা নদী, শালবন, লাল কাঠি আর উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়।
ঠিক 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 ঠিক।
সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর।
ঝিক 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 ঝিক।
ঠিক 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 ঠিক।
ঝিক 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 রেলগাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানালা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ছাতা যাচ্ছে উড়ে। ঝিকঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারি, আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়।
ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী।
গম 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 শব্দ বাজায় রেলগাড়ি রোদ জলে ঊর্ধ্বাকাশে, নিচে জল খলখল ছুটে চলে যায়, গান্নির পাল তোলা নৌকো ভাসে।
ঘর বাড়ি বেয়ে যায় হু ঝিকঝিক, হাড় ঝিরঝির ঘোড়া টাঙ্গা টানে, বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।
বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।
বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।
আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, দুষ্টু কাকু ভীষণ বাজে।
রূপকথা নেই, গুজগুজ রাত্রির গল্পটা নেই ধাইমা ধাত্রীর।
শুধু খালি আইকম বাইকম কম্পিউটার আর ইমেল .com।
রিমোটে নিয়ে ঘাটা, হাতে মাউস দিয়ে কাটাকাটি, ভাল লাগে না এসব কিচ্ছু, কাকু তুমি ভীষণ বিচ্ছু।
আগডুম ঘোড়া বাগডুম সাজে, পরীরা কি ব্যস্ত কাজে।
দুষ্টু কাকু বুদ্ধি খাটাও, পরীর দেশে ইমেল পাঠাও।
গল্প চাইছে পরীর গল্প, বাস্তবের নয় নিখুঁত গল্প।
তারার দেশে উড়ছে তারা, রূপকথা মনে পাগল পাড়া।
রাক্ষসীদের হাওমা গন্ধ, রাজার কুমার করুক ছন্দ। দানব বাড়ির সঙ্গী সাথী ঘুরছে কোথায় মাতামাতি।
কালো ভোমরা কোন সে জলে, পদ্মশায়ক দিঘির তলে।
খোঁজ নাও খোঁজ নাও জিয়ন কাঠির, খাটের তলায় মরণ কাঠি।
ওই কাঠিতেই হবে জবাই, ওই কাঠিতেই বাঁচবে সবাই।
পরীর দেশের মায়া তরু, ওইখান থেকেই গল্প শুরু।
দুষ্টু কাকু ইমেল ছাড়ো, গল্প বলে মনটা নাড়ু। আগুন ঘোড়া বাগম সাজুক কাকুম ঢোলক টাকুম
আগডুম বাগডুম তাকধুম বাজে, ইমেল কাকু ব্যস্ত কাজে। আগডুম বাগডুম তাকধুম বাজে, ইমেল কাকু ব্যস্ত কাজে।
আগডুম বাগডুম তাকদুম বাজে, ইমেল কাকু ব্যস্ত কাজে।
ছিপখান তিনদার।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌবল দিনভর দেয় দূরপাল্লা।
পার হয় ঝোপঝাড় জঙ্গল ঝঞ্ঝার ঝলময় শৈবাল পান্নায় টাকশাল।
কঞ্চির তীর ঘর ওই চর যাচ্ছে, বনহাঁস ডিমদার শ্যাওলায় ঢাকছে।
চুপ চুপ ওই ডুব দেয় পান কৌটি, দেয় ডুব চুপ চুপ ঘোমটার বউটি। ছক ছক কলসির বক বক শঙ্খ, ঘোমটায় ফাঁক হয় অনুমঙ্গ।
তিনদার ছিপখান বন ধরে যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে।
রূপশালী ধান বুঝি এই দেশে সৃষ্টি, ধূপছায়া যার শাড়ি তার হাসি মিষ্টি।
মুখখান মিষ্টিরে চোখ দুটি ভোমরা, ভাব কদমের ভরা রূপ দেখো তোমরা।
পান ভেঙে ঠোঁট রাঙা চোখ কালো ভোমরা, রূপশালী ঘান ঘানা রূপ দেখো তোমরা।
পান সুপারি পান সুপারি, এইখানেতে শঙ্কা ভারী, পাঁচ পেরের এই শরীর মেরে চল রে টেনে বৈঠা হেলে, বাক্স মুখে সামনে ঝুঁকে, বাই বাঁচিয়ে ডাইনে রুখে, বুকতে টানো বৈঠা হানো, 7-17 কোপ কোপানো।
হাড় বেরুলো খেজুরগুলো, ডাইনি যেন ঝামর চুলো, নাচতে ছিল সন্ধ্যা গমে, লোক দেখে কি থমকে গেল। জমজমাটে জাঁকে ক্রমে রাত্রি এলো, রাত্রি এলো।
ঝাপসা আলোয় চরের ভিতে ফিরছে কারা মাছের কাছে, পীরবদরের কুদর দিতে নৌকো বাঁধা হিজল গাছে।
আর জোর দেড় শোষ জোর দেড় ঘন্টা, টান ফাইতান সব নেই উৎকণ্ঠা।
চাপ চাপ শ্যাওলার দ্বীপ সব সার সার, বৈঠার ঘায়ে সেই দ্বীপ সব নড়ছে, বিলবিলে হাঁস তাই জল গায়ে চড়ছে।
ওই মেঘ জমছে, চল ভাই সমঝে, গাও গান দাও শেষ, বকশিস বকশিস।
খুব জোরে ডুব জল বয় স্রোতে ঝিরঝির, নেই ঢেউ কল্লোলি নয় দূর নয় তীর।
নেই নেই শঙ্কা জলসব ফুর্তি, বকশিস টঙ্কা বকশিস ফুর্তি।
ঘোর ঘোর সন্ধ্যায় ঝাউ গাছ দুলছে, ঢোল কলবির ফুল তন্দ্রায় ঢুলছে। লক লক সরবন বক্তায় মগ্ন, চুপচাপ চারদিক সন্ধ্যার লগ্ন।
চারদিক নিঃসার, ঘোর ঘোর রাত্রি, ছিপখান তিনদার চারজন যাত্রী।
জড়ায় ঝাঁঝিদারের মুখে, ঝাউয়ের বিথি হাওয়ায় ঝুঁকে, ঝিমায় বুঝি ঝিঝির কানে, স্বপন পানে পরাণ টানে।
তারাই ভরা আকাশ ওকে ধুলোয় পেয়ে ধুলোর পরে, লুটিয়ে পড়ল আচম্বিতে কুহু কুমহ মন্ত্র ভরে। কেবল তারা কেবল তারা, শেষের শিরে মানিক পাড়া, হিসাব নাহি সংখ্যা নাহি, কেবল তারা যেথায় তাহি।
কোথায় এলো নৌকোখানা, তারার ঝড়ে হইলে কানা, পথ ভুলে কি এই তিমিরে, নৌকো চলে আকাশ চিরে।
চলছে তরি চলছে তরি, আর কত পথ আর কঘড়ি, এই যে ভেড়াই, ওই যে বাড়ি, ওই যে অন্ধকারের গাড়ি।
ওই বাঘাবন, ওর পিছন দেখছো আলো, ওই তো কুঠি, ওইখানেতেই পৌঁছে দিলেই রাতের মতো আজকে ছুটি।
ঝপঝপ তিনখান দাঁড় জোর চলছে, তিনজন মাল্লার হাত সব জ্বলছে।
গুড় গুড় মেঘ সব গায়ে মেঘ মল্লার, দূর পালার শেষ হাল্লাক মাল্লার।
ছিপখান তিনদার তিনজন মাল্লা, চৌপর দিন ভোর গায়ে দূর পাল্লা, চৌপর দিন ভোর গায়ে দূর পাল্লা।